পশ্চিমবঙ্গে কাজ নিয়ে কি করবো পশ্চিমবঙ্গে কাজ নিয়ে পাঁচশো টাকার ভাতা আছে পশ্চিমবঙ্গে কাজ থাকলে কি এরা যায় না কি বাবা মাকে বাচ্চাদেরকে ছেড়ে দিই সে পরিবারের পাশে দাঁড়ালেন যা আবার কর্তব্য এখানকার মানুষের মানুষের সঙ্গে আমি বলি আমি আত্মীয় আমি এমপি ছিলাম এমএলএ ছিলাম মন্ত্রী ছিলাম আজকে এম এল এ বিরোধী আমার ক্ষমতা যেতে পারে থাকতে পারে কিন্তু এদের সঙ্গে আর্থিক সম্পর্ক আমি সুখে দুঃখে এই গ্রামে বাসন্তী পূজায় ডেকে ছিল আসতে পারিনি অন্য কাজ ছিল আনন্দে না থাকি দুঃখে তো আছে আমার কর্তব্যের মধ্যে পড়ে আমার ব্যক্তিগত যা সামর্থ্য সেই অনুযায়ী আমার আমি স্থানীয় তিন নেতৃত্বকে আমাদের মন্ডল প্রেসিডেন্ট বটভাই জেলা নেতৃত্ব জয়দেব চন্দন এদেরকে দায়িত্ব দিয়ে গেলাম প্রধানের বুথ এটা আমাদের অমর ভাইয়ের বুথ পঞ্চায়েত মেম্বারের বুথ এরা লক্ষ্য নজর রাখবে কোম্পানি বা যা যে ঠিকাদার সংস্থা নিয়ে গিয়েছিল তার কর্তব্য পালন করেনি হরতাল যোগাযোগ হয়নি সেই ঠিকাদার সংস্থা অন্ধ্রপ্রদেশে বাড়ি তার নাম নাম্বার নিয়ে আমি নিজে কথা বলবো এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার রাজনীতি কিছু নেই শুধু নন্দীগ্রামেই তিরিশ হাজার ছেলে বাইরে আছে হিন্দু আছে মুসলমান আছে মহারাষ্ট্র দেখবেন ভর্তি উড়িষ্যা ভর্তি বাঙালি ভর্তি কেন এটা হয় এত ছিল না তো ইনি সব সময় বলেন তিন কোটি চাকরি দিয়েছি ভর্তি ভর্তি কাজ আর কত চাই তারপরেও কেন এই দৃশ্য অ্যাক্সিডেন্টের জন্য কাউকে আমি দায়ী করব না কাজ করতে গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে আলাদা কথা কিন্তু এরা যাচ্ছে কেন পাশেরটা ছাব্বিশ বছর এটা তিরিশ বছর এসব বাচ্চা ইয়াং এরা যাচ্ছে কেন প্রশ্নটা চাই

কতদিন কি করবে এই রাজ্যে কাজ নেই কি করবে যদি যায় আপনাদের কোনো আমি তো ওই বাড়িতে শুনে এলাম পুরো ক্ষতিপূরণ দেয়নি কিছু করে মেয়েটাকে দেখতে হবে বৌমাকে বাচ্চা দুটোকে রাখবেন আপনি আমি আছি বুঝছেন বাপের বাড়ি পাঠানোর দরকার নেই এখানে থাকুক বাচ্চা দুটোকে দেখুন আপনারা এই অসহায় হয়ে যাবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে পা ধরো নিমা

যে যে পরচিকারারে যে বাবু আমাদের কাজের কথা করতে দেন মা আমি আছি পাশে আছে আমি তো আছি আছে কাজ হবে সাধন হবে ও ও ও নাতি নাতি জন্য বানেন না বানেন তো বলেছি দাদা আছে আছে তো আমি তো dije প্ল্যান করে মানে কথা বলে এলাম তো আজকে মানে নিজের বেটা করে আর ওই ছেলে ছিল আমাদের একটা টিয়া ছিল আমার কর্তব্য এটা আমি আপনাদের স্থানীয় অভিভাবক এটা আমার কর্তব্য আমি যেটা বলছি বট জয়দেব এবং চন্দন আসো ঠিকাদার যে অন্ধ্রপ্রদেশে তার নাম নাম্বার লাগবে আর ওই কোম্পানির ওখানকার বিশেষ ঠিকানা ওখানকার লাগবে এগুলো পেলে আমি যাতে ওদের কোম্পানির দিক থেকে ক্ষতিপূরণ টুরণ গুলো দেয় এটা আমি ব্যক্তিগতভাবে আমার সমর্থন অনুযায়ী দেখলাম বাচ্চা দুটোর পড়াশোনার দায়িত্ব আমাদের নিতে হবে বাকি কথা আমি বলবো শক্ত থাকবেন এইটুকু বাচ্চা মারা গেছে ইয়াং ছেলে ভুলা খুব মুশকিল কিন্তু আপনার নাতি নাতনি এবং এই মেয়েটার দিকে তাকিয়ে চোখের জলটা বন্ধ রাখুন আমি প্রাথমিক সহযোগিতা করে গেলাম বাকিটাও আমি এদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি আমাদের মহল প্রেসিডেন্ট বটু আছে জয়দেব ভাই আছে জেলা ভাই আছে এরা আমি আগে কোম্পানির সঙ্গে কথা বলে ক্ষতিপূরণের ব্যাপারটা দেখি বুঝছেন এটা প্রাথমিকভাবে আমি দিয়ে গেলাম আপনারা অসহায় হবেন না এইটুকু আমি কথা বলতে আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার